হ্যালো, আসসালামু আলাইকুম। Alboni's Family Vlog থেকে লাবণী বলছিলাম। চলে আসলাম ময়মনসিংহের পার্ট ফোর ভিডিও নিয়ে। অবশ্যই যা যা দেখতে পাচ্ছেন আজকে আপনারা, সেটা হচ্ছে যে সবাই মিলে, যেহেতু আমরা, আমি তো আগেই বলেছি ভিডিওতে যে আমার ভাই বোনরা সবাই আমরা একসাথে আপার শ্বশুর বাড়িতে চলে এসেছি, আপাও আসছে। তো সব কিছু মিলিয়ে শুধু আমার মেজো ভাইটি আসতে পারেনি। সত্যি কথা যেটা প্রতিটা ভিডিওতে আসলে আমাকে বলতে হয়, কারণ খারাপ লাগছিল, ওর এত ব্যস্ততা ছিল যে ওকে বলা হয়েছিল কিন্তু সে আসতে পারেনি। তো যাই হোক, যে মাখাচ্ছে হচ্ছে আপার ননদ আর আর দুই ননদ তিন ননদ মিলে, আমার বড় ভাইয়া আপা সবাই মিলে কিন্তু রান্না বান্নার একটা হচ্ছে ব্যাপার স্যাপার। আজকে আমরা বাইরে রান্না করব, জাস্ট পিকনিকের মতো হবে। আর আপার শ্বশুর বাড়িতে না সবাই সবার সাথে খুব ভালো একটা আন্ডারস্ট্যান্ডিং, মানে ম্যাচিংটা তাদের খুব ভালো। তো যে কারণে আপা বাড়িতে গেলে সবসময় কি হয়, রান্না করলে আপার বড় ভাসুর মেজো ভাসুর খা একসাথে খায়। আবার দেখা যায় যে বড় ভাসুররা আবার আমাদেরকে বা আপাদেরকে সবাইকে একসাথে দাওয়াত দিয়েছে রাতের বেলা। তো এই যে যে একটা ব্যাপার, একটা মিলেমিশে যে একাকার হয়ে যায় ব্যাপারটা খুব ভালো লাগে। আর আপা দুলাভাই তো খুব শৌখিন, প্লাস হচ্ছে গিয়ে আপার ভাসুরের ছেলেরাও আসছে, মনে হয়েছে যেন জাস্ট ঈদ করেছি আমরা। আর সত্যি কথা বলতে কি, সবাইকে তো আসলে ভিডিওতে আনা পসিবল হয় না। অনেকেই আছে গ্রামের মানুষ যে ভিডিওটা হয়তো বা তাদেরকে দেখানোটা পছন্দ করবে না, তো যে কারণে মুখে কিছু না বললেও দেখা যায় অনেক সময় কিছু বুঝেই আমরা অনেক কাজই করি, না বুঝে অবশ্য অনেক কাজ করে ফেলি। তো যেহেতু গ্রামের মানুষ স্বাভাবিকভাবে ভিডিও করাটা হয়তো বা তাদের ভালো নাও লাগতে পারে, ভিডিওতে না আনাটাই ভালো। তো যাই হোক, আমি শুধু রান্নাটাই দেখাচ্ছি আজকে। রান্না কর মানে রান্না হচ্ছে গরুর মাংস দিয়ে হচ্ছে গিয়ে বিরিয়ানি টাইপের কিছু করবে। আর আপনারা দেখতে পেলেন মাংসটা সুন্দর করে কিন্তু মাখিয়ে ম্যারিনেট করে রেখেছে। আর আপা পেঁয়াজটা ভেজে সুন্দর করে এখন বসিয়ে দিল। আপার যদিও প্রচণ্ড হাত ব্যথা ছিল, আর আমি সত্যি কথা বলতে এই সমস্ত কাজ করি না, তো করতে পারি না এখন, মানে করতে পারি না বলতে হচ্ছে যে এত মানুষ ছিল আমার আর প্রয়োজন হয়নি। আর আপার ননদরা খুবই হেল্পফুল মানুষ, প্লাস কাজের যে হেল্পিং যে একজন ছিল আপা, উনিও যথেষ্ট ভালো, অনেক রকমেরই কাজ টাজ মানে করে দিয়েছে। আর গ্রামের বাড়িতে কাজ বানাই তো বুঝতে পেরেছেন, যদিও শহরের মতনই সব কিছু ভিতরে, কিন্তু বাইরে যেহেতু আমরা একটা বড় পিকনিকের মতো করবো, স্বাভাবিকভাবে একটু কাজ থাকবেই। আর করা হবে ডিম ভুনা করা হবে, মানে জাস্ট কোরমার মতোই করা হবে আর কি। আর এদিক দিয়ে মাংসটা কিন্তু বড় ভাইয়া রান্না করে ফেলেছে, মাখিয়ে দিয়েছে ওই আপারা। আর হচ্ছে রান্না নাড়াচাড়া সব বড় ভাইয়া করেছে, কারণ আপা পারতো না, কারণ আপার হাতে প্রচণ্ড আকারে ব্যথা। আর আমি কিন্তু ভিডিওটা অনেকগুলো কেটে টেটে তারপর এটুকু করেছি সত্যি কথা বলতে। তো এখন এই তো পোলাওর চালটা সুন্দর মতো এখন দিয়ে দিব, যেহেতু আপনারা সবাই, আমি তো বলেছি যে বিরিয়ানি রান্না হবে। আর চালটা খুব ভালো করে ভাজলাম, মানে ভাজা হলো আপার বড় ননদটা এবং আমার বড় ভাইয়া আর কি, দুই বিয়াই বিয়াইন দুজনে সুন্দর করে রান্না করে ফেলেছে আসলে। ব্যবস্থা যাই হোক না কেন, মানে সবার সম্মিলিত প্রচেষ্টায় ছিল, আমার শুধু ভিডিও করার পোর্শনটুকু ছিল।
কি আর করার, আসলে সবাই তো আসলে কাজ করতে মানে করবে না স্বাভাবিকভাবেই। আর রাতের বেলার জন্য অ্যারেঞ্জমেন্ট করেছে আবার হচ্ছে গিয়ে আপার বড় ভাসুর, সেটাও আমি অবশ্য ভিডিওতে দেখাবো কোনো না কোনো সময়। তো এই তো ডিম, আমার বিয়েন বড় বিয়েনটা হচ্ছে ডিম ধুয়ে টুয়ে রাখছে এবং পরে ডিমটা সিদ্ধ মানে বসিয়ে দিয়েছে। ডিমটা অবশ্য রান্নাঘরে মানে ঘরের যে রান্নাঘর আছে সেখানে বসিয়ে দিয়েছিল। ছেলা টেলার পরে কিন্তু যে ডিম ভাজা হচ্ছে, আপা শুধু এটা করেছে আর বাকিটা তো আমার ভাইয়া আর ওই বড় বিয়ান মিলেই করেছে, আপা করেছে আর কি। তো আমরা এর মধ্যে চিপস খেলাম, বিস্কিট খেলাম, অনেক কিছুই খেলাম। কারণ ভাইয়া মানে আমার যে দুলা ভাই উনি হচ্ছে গিয়ে বাজার থেকে অনেকগুলো চিপস নিয়ে এসেছিলো, আপা ও ভাইয়া গিয়েছিল। তো আসলে গ্রামের বাড়িতে না খাওয়াটাও প্রচণ্ড প্রচুর হয় সত্যি কথা বলতে। আর আপা তো প্রচুর বাজার করে নিয়ে গেছে। গ্রামে গেলে কি ওই বাজার গোছাতে গোছাতে টাইম হয়ে যাবে দেখে, শেষ হয়ে যাবে যাবে দেখে আপা বাসা থেকে আগেই সব কিছু রেডি রেডি করে নিয়ে তারপরে গেছে যেন রান্না করতে কোনো অসুবিধা না হয়। আর বাড়িতে মানে হচ্ছে একটা পিকনিকের যে একটা ব্যাপার স্যাপার থাকে, মানে অন্যরকম একটা মজা। আর সবাই মিলে না হালকা অল্প কোনো কিছুতেই কিন্তু অন্যরকম একটা তৃপ্তি আসে, তাই না? এই তো আপা রান্না করছে, আর একটু মনে হয় নাড়াটাকে আমি দিচ্ছি, মনে তো হয় তাই। আমি আসলে আমি তো কোনো কাজ করিনি, তাই আসলে আমি বলতে পারবো না যে আমার পোর্শনটুকু কোনটা। এত রাঁধুনি, এত কাজ করুনি, সবাই একসাথে, তো তো আমাকে আর আসলে এক্সট্রা কিছু করতে হয়নি। আর সত্যি কথা বলতে বাসাতেও তেমন একটা কিছু করা হয় না, তো যে অভ্যাসটা এখন আর নাই কাজ করার। নিজেরটা নিজেই বললাম, বলতেও খারাপ লাগলো, আসলে কিছুই করার নাই। এই তো আমরা এখন উঠানে খাবো, যেহেতু নিচে বসে সম্ভব সম্ভব না, আমরা ঘরে না খেয়ে করলাম কি উঠানে এই যে এই যে কাটাকাটি করলাম, হ্যাঁ সরি উঠানে আমরা বসলাম, এই মানে টেবিল দিয়ে বসলাম। ও সালাদগুলো কিন্তু আমার বড় ভাইয়ের ওয়াইফ কেটেছে, মানে ও তো অনেক হেল্পফুল কি বলবো। তো এই তো কাটাকুটি হয়ে গেছে, তারপর প্লেট প্লেট সব আনা হয়েছে। এখন একের পর এক এখন বাড়াটারা হবে, বেড়ে টেরে সুন্দর মতো বড় ভাইয়া হেল্প করলো, আমার বোন হেল্প করছে, দুলাভাই হেল্প করছে, সবাই সবার জন্য সবার খুবই একটা অন্যরকম একটা আন্তরিকতা ছিল। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।